5ই আগস্টের আগে সবাই ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পিছনে, 5ই আগস্টের পরে সবাই যার যার ব্যানারে চলে গেছে। কিন্তু বহু সংখ্যক তরুণ যাদের নিজেদের কোনো দল নেই, কিন্তু এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের ভিতরে রাজনৈতিক আকাঙ্ক্ষা, নেতৃত্বের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। এবং বহু সংখ্যক মানুষ যারা অন্য দলে আগে করলেও 5ই আগস্টের পরে মনে হয়েছে যে একটা নতুন প্ল্যাটফর্ম, নতুন রাজনীতি দরকার। এই সব বিবেচনায় কিন্তু আসলে আমরা এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি গঠন করেছি। ফলে এটি শুধু জুলাই গণ অভ্যুত্থানের বিষয় না, বরং জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা মনে করেছি যে আমাদের কিছু দায়িত্ব আছে, যেই দায়িত্বটা যদি অন্য রাজনৈতিক ফ্যাসিবাদ বিরোধী যে দলগুলো আমাদের সাথে ছিল তারা যদি পালন করতো, তাহলে এই নতুন দল গঠনের প্রয়োজনীয়তাই থাকতো না। যেহেতু আমাদের কাছে মনে হয়েছে তারা এই দায়িত্ব পালন করছে না, এবং এটা স্পষ্ট হয়েছে বিভিন্ন মানে কর্মসূচির মধ্য দিয়ে যখন আমরা সমর্থন পাইনি, সেই জায়গায় তো ছাত্ররা অবশ্যই এটা কন্টিনিউ করবে এই লড়াইটা, তার জন্য তাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম অবশ্যই দরকার ছিল।